আসসালামু আলাইকুম গাইস। তো দীর্ঘ এক বছর প্রতীক্ষার পরে আমি আজকে ফেসবুক থেকে আমার আর্নিংয়ের টাকা উইথড্র করতে যাচ্ছি, মানে তুলতে যাচ্ছি। তো আমি আমার বড় ভাইকে নিয়ে যাচ্ছি, আমার বড় ভাই আলম ভাইকে নিয়ে আমি এখন যাচ্ছি ইসলামী ব্যাংকে, আমাদের এখানে এজেন্ট শাখা। ঠিক আছে।
তো বন্ধুরা, আমি আর আলম ভাই এখন যাচ্ছি ইসলামী ব্যাংকে টাকা তুলতে। তো আমাদের লোকেশন মসমেল বাজার, রাতিন এন্টারপ্রাইজ, মসমাইল বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে, দ্বিতীয় তলা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মসমেল বাজার বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে ইসলামী ব্যাংক এজেন্ট শাখা। তো এখানে আমি এখন যাচ্ছি টাকা উত্তোলনের জন্য, ফেসবুক থেকে আর্নিংয়ের টাকাটা। যাচ্ছিলাম আর খুশিতে খুবই ভালো লাগছিল যে আমি ফেসবুক থেকে আমার আর্নিংয়ের টাকাটা উইথড্র করতে যাচ্ছি। হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। অবশেষে এখন চলে এসেছি আমি ইসলামী ব্যাংক এজেন্ট শাখার ভেতরে।
গাইস, এখন আমি ইসলামী ব্যাংকে আছি। তো আমার যেই ফেসবুকের আর্নিং এর টাকা, সে টাকা আমি এখন তুলতে এসেছি এখানে। এখানকার এমডি স্যার এখন বসে আছেন।
টাকা তোলার পরের অনুভূতি আমার আসলে মানে বলার মতন ছিল না। হ্যাঁ, আমি আর আলম ভাই হাত দিয়ে টাকাটা ইয়া করছিল। আমি এত এত পরিমাণে খুশি হয়েছি যে আমার আসলে বলার মতন ভাষা নাই। 2 টাকা কেন না হোক, আমার ফেসবুক থেকে ফার্স্ট ইনকামের টাকা, হ্যাঁ, খুবই ভালো লাগছিল।
এখন আছি রাতিন এন্টারপ্রাইজ, মসমেল বাজার, ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং শাখা। এই শাখা থেকে আমি আমার টাকাটা উত্তোলন করলাম। তো আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করে আপনাদের, এখন আমরা জানি যে পে আউট ফেসবুকের সবচাইতে তাড়াতাড়ি হয় হচ্ছে ইসলামী ব্যাংক শাখা।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য। আর সেই সাথে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
তো আপনারা চাইলে আমাদের এখান থেকে অ্যাকাউন্ট।
আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাবেন একমাত্র ধৈর্য ধরলেই।